Guys, good morning and welcome to my new video. So বন্ধুরা, এখন হচ্ছে সকাল 8টা বাজে। তো আমি এখন ঘুম থেকে উঠলাম। বন্ধুরা, এই হচ্ছে সজীব। তো সজীব আজকে আমার সাথে ক্যামেরা করে দিচ্ছে, ও আমার মোবাইলটা একটু মাঝে মাঝে ধরে দিচ্ছে। তো সজীব, কি অবস্থা? ভালো। এদিকে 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 তাকাই বলো।
ভালো।
ভালো। আমার ফেস দেখেই বুঝতে পারছো আমার ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট। এই যে এই টিউবওয়েলে আমি একটু আগে ফ্রেশ হয়েছি। তো ফ্রেশ হওয়ার পর এখন বাসায় যাব, বাসায় গিয়ে হচ্ছে ভাত টাত খাবো, দেখি কি আছে ভাত খাওয়া। বন্ধুরা, এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে খাবার খেতে আসছি। তো এখন খাচ্ছি হচ্ছে সকালের ভাত। এখানে হচ্ছে আছে পান্তা ভাত, এরপরে আছে মাছ, এরপরে আছে এখানে হচ্ছে একটা কচু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে একটা চপ। সেটা খাচ্ছি সকালে, খুব ভালো। মানে আমি সকালবেলা হচ্ছে তোমার পান্তা ভাতটা খুব ভালো লাগে, এই জন্য খাই। ওই জায়গায় গেছি, কিন্তু যাওয়ার পরে ওখানে মানে একটু হ্যাসেল হওয়ার কারণে মানে অনুষ্ঠানটা ওরকম হয় নাই। সো এই কারণে আর ব্লগ করা হয় নাই, আর তোমাদের কিছু শেয়ারও করতে পারি নাই। সো আবার এখন আবার শুরু করতেছি। আর আজকে আমাদের সাথে আছে একজন ভালো মানুষ, আসলে শয়ন। এই যে শয়ন, শয়ন খুবই একটা ভালো পার্সন। সো শয়ন মানে খুব ভালো, ওর কর্মকাণ্ড এবং ও খুব একটা স্ট্রং মানে ভালো ছেলে বলা চলে। তো শয়নকে নিয়ে আজকে একটা গান আছে ওই জায়গায়, কালকে যে জায়গায় গেছিলাম, তো ওই জায়গায় আমরা কালকে যাব, আজকে যাব, সরি আজকে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওখানে আসবে আজকে হচ্ছে নিতুবালা।
হ্যাঁ।
হয়তোবা তোমরা অনেকে নিতুবালাকে চিনো বা নিতুবালাকে দেখে থাকছো, ওই নিতুবালা আসবে।
হ্যাঁ।
এই কালু, এটা হইলো বন্ধুরা ওই যে টমি, টমি ওর নাম হচ্ছে টমি। আর এটা হইলো শয়নের কুকুর। একটু আজ এই শয়নকে দেখাইলাম, শয়নের টমি খুব ভালো আর কি। টমি, শয়ন কি করো?
এই একটু ঠিক করতে আছি।
কোনটা স্ট্যান্ড?
স্ট্যান্ড।
টিকটক করবা নাকি? ও দারুণ তোমার স্ট্যান্ডটা। এই দুইটা কি বক্স? এই বক্স দুইটা কবে কিনলা? কবে কিনছো বক্স?
কিনছি এই অল্প দিন হইছে।
হ্যাঁ, যাক সমস্যা নাই, তোমার এটা দিয়ে ভালোই আমরা টিকটক করতে পারবো অনেক, কি গো?
হ্যাঁ।
খুব ভালো হয়েছে। সো বন্ধুরা, কিছুদিন আগে শয়নের এই যে স্ট্যান্ডটা দিয়ে আমরা অনেক টিকটক করছি। তো এই টিকটকগুলো দেখতে গেলে অবশ্যই আমার টিকটক চ্যানেলে যাইতে হবে, ওখানে অবশ্যই আমার টিকটক দেওয়া আছে, তোমরা দেখতে পাবা। অবশ্যই আমি নিচে কমেন্ট লিঙ্ক অথবা ডেসক্রিপশনে আমার এই লিঙ্কটা দিয়ে দিব। বন্ধুরা, খা খা রোদ্দুর, মানে এখন অনেক মনে হয় যে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের মতো আজকে গরম পড়তেছে। এই ডালটা আমাদের এদিকে অনেক চাষ হয় খুব, মানে এটা দিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে এই ডালটা দিয়ে। আমাদের গাছের আমবুল খুব সুন্দর হয়েছে এবার মোটামুটি, কিন্তু এখন বড় হয় নাই। সো এটা একটা হাইব্রিড জাতের আমবুল।
এই যে এই আম্বুলটা খুব ভালো আর কি, যে সময় বড় হয় অনেক ভালো, খেতেও খুব টেস্ট। এখনো ফুল ছাড়তে আছে, আর প্লাস এর সাথে ফলও হয়েছে, এই যে দেখা যাচ্ছে। সো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সো অবশ্যই তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারো। এরপর হচ্ছে আমার ভিডিওটা মানুষকে পৌঁছে দিতে পারো শেয়ারের মাধ্যমে, এবং অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। সকলে ভালো থাকবে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।